কে কইছে তুমি রোগী? রোগী আল্লাহ ভরসা, আল্লাহ এতদিক করছে সবই ঠিক হবে।
আর আব্বুর বন্ধুর মতন পাশে আরেক ভাই আছে।
সেই ডাক্তার আমাকে বলল, তুমি কেমন আছো?
আমি কি বলতেছি আমি নিজেও জানি না, আমারও মন টন সব খারাপ। আর তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করলে দাদা। সাইফানের পাপা রাতে ঠিক মতন ঘুমায় নাই, আব্বু টেনশনে মানে ঘুমাইছে, ছটফট ছটফট করছে।
না না ঘুমাইছি আমি,
তারপর ভোরবেলা আব্বু ফোন দিছে, আব্বুকে নাস্তা বলছে একটু ছবি তুলে পাঠাও। পাউরুটি, কলা, সুজি, আলু ভাজি সকালে নাস্তা দিছে। আব্বু বলতেছে সবাই আস্তে ধীরে আসো। এই হলো অবস্থা বাসার। আম্মু ঘুম থেকে উঠে ঝাড়ু শুরু করে দিছে। তারপরে রান্নাঘরে বেগুন ভর্তা হচ্ছে।
আমাদের অনেক কিছু খাওয়া শেষ।
আমরা খাইলাম চা, টোস্ট, কলা সব রেডি করে রাখছে। আমি হলো রুটি বের করলাম, এই যে রুটি গরম করে দিব, বেগুন ভর্তা বানিয়ে দিই, আর ডিম হলো ভেজে দিই। সবাইকে বলতেছি একটা হোক দুইটা হোক রুটি খেয়ে খেয়ে গেলে, আর আব্বুর মনে হয় আজকে দশটা এগারোটার মধ্যে এনজিওগ্রাম করে ফেলবে।
এখন বাজে সাতটা বিশ বাইশের মতন। নাস্তা খাওয়ার পরে পরের খাবারটা কখন খাবো তার কোনো নিশ্চয়তা নাই, যে কারণে এখন খুব তাড়াতাড়ি করে খেয়ে চলে যেতে হবে। এনজিওগ্রামের টাইম আব্বু আমাকে জানাইলো এগারোটার সময়, দশটায় হইতে পারে, কিন্তু তৌফিক স্যার আবার অনেক সময় সকাল সকাল করায় ফেলে। সো খুব তাড়াতাড়ি করে আমরা এখন খাইয়ে খেয়ে দিয়ে বের হয়ে যাব। আর কিভাবে কি হয় আমরা জানি না, তবে ডক্টর আমাকে যখন আব্বুকে লাস্ট দিন দেখায় সেই দিনই বলছিল যে আপনারা দেড় লাখ টাকার একটা প্রিপারেশন নিয়ে আসবেন। আমরা গতকালকে রাতে আসার সময় অ্যাডভান্স করার জন্য টাকা তুলে রাখছিলাম, মানে যাদের ভবিষ্যতে যদি এনজিওগ্রাম করাতে হয় তাহলে আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি আর কি। আর যা জানবো সেটা আপনাদের সাথে শেয়ার করব যদি মাথা ঠিক থাকে। একটুখানি কেক নিয়ে যাচ্ছি, কারণ অনেক দেরি হইলে তখন একটা খিদা লাগে,
অনেক বসে থাকতে হয় তো,
তখন আর খাবার আনতে যেতে মন চায় না। মনে হয় যদি কেউ আর কিছু দিত তাহলে ভালো লাগতো। একটা কেক খাই পানি খাইলে তখন শান্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহ হাফেজ। আমাদেরকে তাহলে ফোন দিও একটু, তাহলে আমরা আধা ঘন্টা আগে যেতে পারবো।
আচ্ছা ফোন রেডি রাখো, ফোন ধরা ধরো না তো তুমি জায়গা মতো।
আচ্ছা আল্লাহ হাফেজ। সাইফানকে রুটি দিয়ে বেগুন ভর্তা দিছি, সাইফান রুটি দিয়ে বেগুন ভর্তা খাবে না, বলতেছে কলা পাউরুটি খাবে। বলতেছি তোমার দাদাকেও হাসপাতালে কলা পাউরুটি দিছে সাইফান।
দাদার আমি নাস্তা।
মিলমিল। এই যে ঘর বাড়িগুলো একটা করে মশা দিব, তারপরে একটু ভাত রান্না করব। থালা বাসন এই যে কিছু হয়েছে, থালা বাসনগুলো একবারে মেজে ঘষে সব পরিষ্কার করে যাই। আর আব্বু ঘুম থেকে উঠলে আব্বুকে নাস্তা দিব। এই হলো অবস্থা। আমরা তিনজন হলো পরে যাব। পরিষ্কার পরিচ্ছন্ন একবারে করে গেলে নিজের কাছে শান্তি লাগে। হাসপাতাল থেকে এসে আর কোনো কাজ করতে মন চায় না, তখন খালি টেনশন হয়। এই জন্য যাওয়ার আগেই সব করে যাই। খালামার এই বুদ্ধিটা খুব ভালো।
এত কষ্ট করে সবাই আমাকে দেখতে, আমি একজন রোগী, ডায়াবেটিকের রোগী।
কে কইছে তুমি রোগী? রোগী অন্যগুলা, তুমি ভালো আছো।
এখনো এখন বর্তমানে এখন আমার বর্তমানে ডাক্তারের রিপোর্ট হলো সুগার টেস্ট হলো ফাইভ পয়েন্ট থ্রি, তারপরে ব্লাড প্রেশার চেক করলো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, ব্লাডের রিপোর্ট মানে এভরিথিং ওকে, তারপরে প্রেশার কোনো ই নাই, তারপরে হার্টবিট সব ভালো, তারপরে করোনা টেস্ট করতে সেটাও ভালো, কোনো আল্লাহ তাআলা অল রিপোর্ট is okay.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ভালো। হুম, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন অ্যানজিওগ্রামের মধ্যে এরা কি ধরলো?
আল্লাহ ভরসা, আল্লাহ এত দিক করছে সবই ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই হোক আসেন পরে।
As an animal that can move and
সাইফারকে একটু পড়তে বসাইছি, বাজে হলো সাড়ে আটটা। আমি এদিকে ভাতও বসাই দিলাম, আর এদিকে হলো এই যে অনেকগুলো ভাত রাতে বাজছে, এটা একটু ভেজে রাখি। রাতে আমার ভাত রান্না করা ভুল হয়েছে। হাসপাতালে রুগী থাকলে না আসলে খাবার উপরে কারোর মনোযোগ থাকে না, মনটা খারাপ থাকে। তাও তো আমি বলি আম্মু একটু, আম্মু খালাম্মা খাইয়ে নেন, নিজেরা রুগী হওয়া যাবে না। কিন্তু যতই বলেন, এদের সকালেও নাস্তাটা ঠিকভাবে করে যাইতে চাইলো না, একটা করে রুটি খাইলো, দুইটা করে খাইলে টেনশন থাকে না। চুলা কি নিভে গেল। দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ দিলাম, এখন ভেজে নেই, নিয়ে ভাতগুলো ভাজলে আর ঘামবে না, এখনো ভালোই আছে।
We store water in a clean container. We should store water in a clean container.
ধরো ইনে Okay,
আচ্ছা, কন্টেইনার স্পেলিংটা আমি বলবো C O N T A I N E R, container.
ওই তো হচ্ছে। গানগুলো দেখো আমি লেখাচ্ছি, মুখস্থ হয়ে গেছে। নানাকে ডাকো তাড়াতাড়ি, নানাকে নাস্তা দিয়ে দেই। কালকে রাতে একবারে আম্মু ওই যে বড় করে মাছ জাল দিয়ে দিছে, এটা এখন একবার ফুটায় রাখি, তাহলে আর টেনশন নাই। আমি কালকে রাতে ফ্রিজে রাখি নাই, ঝোল টোল বেশি আছে তো ডালও লাগবে না। তাহলে আমি ভাবতেছিলাম একটু ডাল রান্না করবো নাকি, বুঝতেছি না। আর ও শাক, শাক ডাল তো আছেই, দেখেন মাথা গেছে, আর কিচ্ছু লাগবে না। আল্লাহর রহমতে আমার সব কাজ শেষ, ভাতও ফুটফুট করে নিছি। এখন আমার আব্বু উঠছে, আব্বু আবার গুড় দিয়ে দুধ দিয়ে সকালে রুটি খেতে ভালোবাসে, একটা ডিম পোস্ট করে দেই, আর যে দুধ গরম দিছি। আব্বুকে নাস্তা দিয়ে তারপরে হলো এই রান্নাঘর ক্লিন করে বের হয়ে যাব। একশো বার পড়তে বসালে কোটি বার চিল্লায়। ঢাকা ভালো না লাগলেও নানার এখন থাকতে হবে। নানার ডাক্তার যতক্ষণ না কিছু বলছে আমরা নানাকে ছাড়তে পারবো না। নানার আর ঢাকা ভালো লাগতেছে না।
একজন সাইকেল চালানোতে ব্যস্ত।
No never.
দাঁড়া আমি রুটি আনতেছি।
No never.
এই পারবে না পারবে না, লাফাও কেন, করবা তো।
Bye bye.
দাঁড়া, এই না বেগুন ভর্তাও আছে আব্বু। দাঁড়া আমি রুটি আনতেছি, যে বেগুন ভর্তাও আছে। কলা খাও, নানার সাথে পাল্লা পাল্লি দাও, কে আগে ডিম খায় দেখি।
একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক।
আচ্ছা একটু ঠান্ডা হোক আব্বু, একটু অপেক্ষা করো। একটা ডিম খাওয়ানো যায় না সাইফানকে, একটা ডিম খাওয়ানো যায় না, পড়ার চাপ কত না, ডিম ডিম না খেলে তো ব্রেন হবে না, দুধও খাইতে চায় না, জোর করা লাগে খালি।
হ্যাঁ খাইছি না কালকে।
হ্যাঁ খাইছো তো। সব এখন নাস্তা খেয়ে আমরা বের হব তিনজন। ও তাড়াতাড়ি হয়ে যাবে আব্বু, নয়টা দশটা এগারোটা তিনটা টাইম বলতেছে, ডাক্তার আসলেই করে দিবে।
বাবা বলছে, বাবাকে ফোন দিছি।
নাও ডিম খাও। একটু আমি হাসপাতালের জন্য কফি বানাই নিলাম, কারণ ওই যায় চাটাও খাওয়া কেমন লাগে, একবারে বানাই নিলাম।
কফি
আর আমাদের ফোন আসছে, বলছে তাড়াতাড়ি তোমরা চলে এসো পনেরো বিশ মিনিটের মধ্যে।
না মানে পনেরো বিশ মিনিটের মধ্যে ডাক্তার আসবে, মানে আরামসে আসতে পারবা।
একটা ব্যাগ নিয়ে যেতে বলছে আব্বুর জিনিসপত্র।
এই যে এই যে এই যে
হ্যাঁ চলো, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো করে বসছি। হাসপাতালের লিফটগুলো এত বড়, মিনিমাম কয়জন, কয় পার্সন দেখো তো, একুশ পার্সন দেখছো, টোয়েন্টি ওয়ান পার্সন।
এখানে ল্যাব ওরে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, আসলে টোয়েন্টি ওয়ান পিপল হবে।
আল্লাহ রহমতে আব্বু ভালোই আছে।
ইনশাআল্লাহ।
আব্বুকে এগারোটার সময় ইনশাল্লাহ নিয়ে যাবে।
হুম,
আর আব্বুর বন্ধুর মতন পাশে আরেক ভাই আছে, পুরো বন্ধুর মতন হয়ে গেছে, অনেক অনেক গল্প করতেছে।
উনি উনি সৌদি আরব থেকে আসছে। হ্যাঁ, উনি থাকাতে আমার অনেক ভালো লাগছে। আরবি কথাবার্তা বলতেছে আমার সাথে, সুন্দর সুন্দর গল্প শোনাচ্ছে, উনি কিভাবে ট্রিটমেন্ট হয়েছে।
এখন আপনার কেমন লাগতেছে বলেন?
প্রত্যেকটা। হ্যাঁ, আমার তো ভালো, আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমার তো কোনো সমস্যাই নাই, না বুকে ব্যথা, না হাতে ব্যথা, না কোনো, মানে আমার সব রিপোর্ট ভালো।
আব্বু তাড়াতাড়ি করে আসে বলতেছে আমাকে নিয়ে গেল, শিশির কই শিশির কই। পরে আমরা সবাই দৌড় দিছি।
খুঁজতেছে এক মহিলা Subscribe, সে বলছে বৌমা কোথায় তোমার?
দেখা হয়েছে, দেখা হয়েছে আব্বু।
সে বলছে বৌমাকে দেখতে চাই আগে। আমি বললাম বৌমাও আছে, আমার ছেলেও আছে, আমার ওয়াইফ আছে, আমার কন্যা
আমার হার্ট দেখো ভাই।
ওকে বসো বসো।
আছে।
বসে তারপরে ঘুমাই গেছে। আব্বু একবারে অস্থির হয়ে যাচ্ছে যে হলো কি হয়েছে কি হয়েছে শোনার জন্য, মানে কয়টা রিং লাগছে কি লাগছে। আমরা আব্বুর সাথে দেখা করতে আসছি, আল্লাহ রহমতে আব্বু বলতেছে ভালো আছি, বারে বারে জিজ্ঞাসা করতেছে আবার কয়টা রিং। সত্যি আপনার কোনো রিং লাগে নাই, বিশ্বাস করেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে মিথ্যা বলবো?
সে ডাক্তার আমাকে বলল তুমি কেমন আছো? আমি বললাম স্যার আমি তো খুব ভালো আছি, আপনার মতন বড় ডাক্তারের কাছে আমি যে চিকিৎসা করতেছি এটা আমার একটা সৌভাগ্য যে আমি এত বড় একটা ডাক্তার পাইছি আমি।
আব্বু নড়িয়েন না, নড়িয়েন না। সাইফান দাদার কাছ থেকে বিদায় নিয়ে আসলো, এখন আমরা বাড়ি চলে যাব।
কাজা হইলো চার রাকাত।
কয়টা বাজে এখন? আজকে আমরা ঘড়িও দেখি নাই।
এখন তো তোমাকে অবজার্ভ করতেছে, এনজিওগ্রামের পরে কিছুক্ষণ অবজার্ভ করে তারপরে।
আমরা বাসায় চলে আসছিলাম, এসে সবাই একটু নাকে মুখে ভাত খেয়ে এখন খালাম্মা আর আম্মু যাবে, তারপরে সাইফানের পাপা আর আম্মু আসবে।
তারপর আমরা
আর সাইফানের যা যা পড়াশোনা আছে আমরা শেষ করে আমরা ইনশাল্লাহ সন্ধ্যার সময় যাব।
চলে যাবো পাপা মিলে,
এনজিওগ্রামের রিপোর্ট তো আমরা তখনই জানতে পারছি, কোনোভাবেই একটা রিংও লাগানো সম্ভব না, এই জন্য সবার মন খারাপ। সার্জারির ডাক্তার ভালো খুঁজতে হবে। এখন আল্লাহর কাছে দোয়া করতেছি যেটা আল্লাহ হয় আমাদের জন্য যেন ভালো করে। কি বলবো, ওখানে খালাম্মা কান্নাকাটি, আম্মু, সাইফানের পাপা সবাই হাউমাউ করে যখন রিপোর্ট দিছে, আল্লাহ যেন সবাইকে ধৈর্য দেয়, শক্তি দেয়। এনজিওগ্রামের পরে আজকে কালকে রিপোর্ট দিবে, সিডিতে সম্ভবত করে দিবে, ওই সিডিটা নিয়ে তারপর ডাক্তারখানা যাইতে হবে। এখন আমি কি বলতেছি আমি নিজেও জানি না, আমারও মন টন সব খারাপ, সবারই ভিতর থেকে কেমন জানি হচ্ছে। এটা আপনাদেরকে আসলে আমরা বুঝাইতেও পারবো না, নিজেও মানে নিজেরও আমি আসলে হার্টের রুগী কখনো দেখি নাই তো, মানুষটা যেন সুস্থভাবে হাসিভাবে যেন হাসপাতালে গেছে সেইভাবে যেন আমাদের সাথে হাসি হাসিভাবেই চলে আসতে পারে, এটাই
হাসি খুশি যেন থাকতে পারে উনি।
ইনশাল্লাহ। সাইফান দোয়া করলে তো দাদা শিখি সব সুস্থ হয়ে যাবে।
আর আমি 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 হচ্ছে এবার এই যে আমি এই যে মাগরিবের নামাজ আমি দুই রাকাত নফল পড়বো আজকে, আজ আজকে আর রাতে, আর কালকে তো নফল নামাজ।
বেশি বেশি করে দোয়া করবে সাইফান, হ্যাঁ প্রতিদিনই পড়বে। আর তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করলে দাদা কালকেই সুস্থ হয়ে যাবে। চা খাই, মাথাটা খুব ব্যথা, কিছুই বুঝতেছি না। যখনই বুকে ব্যথা হবে তখনই ডাক্তার দেখাবেন, সেটা গ্যাসের ব্যথা কিংবা যে কোনো ব্যথা মনে করবেন না।
আমার এরম করো, এটা পায়ের পাড়েতে দাও, এটা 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 আর পাও, হ্যাঁ না, রাত্রে যাও ভাত মুরগি দিয়ে, ওই ভালো ভালো।
ডায়াবেটিস সেভেন পয়েন্ট থ্রি, তাহলে তো আরও কমে গেল। কি খাইলা রাতে? আরে সেই।
ডায়াবেটিস কমে গেছে সেভেন পয়েন্ট থ্রি।
এখন বাজে রাত নয়টা। আব্বু সন্ধ্যার চা খেয়ে হাসপাতালে চলে গেছে, আর তার আগে হলো সাইফানের পাপা আর আমার শাশুড়ি আসছিল। ওরা হলো একটু মানে ভাত খাইতে পারে নাই, মন টন খারাপ, অল্প একটু মুখে দিছে, দিয়ে কিছুক্ষণ শুয়ে আম্মু আর আবার সাইফানের পাপা গেল। আমি হাসপাতালের জন্য চা বানিয়ে দিছি, ক্যামেরা আর অন করি নাই। এখন সাইফানও চলে গেছে, আর আমি এখন একটু রাতে কিছু রান্না করে রাখি, কারণ এখন তো কোনো কিছু ঠিক নাই। কালকে ধরেন ডাক্তার বলবে কি হবে, তারপরে আমার যে খালাতো ভাই ডাক্তার তার সাথে কথা হয়েছে, সবাই বলতেছে দেরি করা যাবে না, যে ডিসিশন নিতে হবে ডিসিশন নিয়ে নিতে হবে। আর আমরাও সবাই আলোচনা করলাম বাসায়, আম্মু আমি, তারপরে হচ্ছে সাইফানের পাপা, যে কি করব। ওই সিডিটা নিয়ে সেই ডাক্তারখানা যাবে। এই হলো অবস্থা। বুকটা কেমন জানি ধরপড় করতেছে, কথা বলতে যায় বুক ভারী হয়ে আসতেছে, আমারও দম আটকে আসতেছে।
টেনশনে। সাইফানের বাবা একটু আগে ফোন দিছিল, আব্বু বলতেছে কালকে কি আমি বাসায় যাব নাকি, আমাকে তো কালকে ছেড়ে দিবে তাই না। বড় করে একটা সবজি বানায় রাখি, তাহলে সকালে রুটি দিয়েও খাওয়া যাবে, দুপুরও হয়ে যাবে। একবারে বড় সাইজের দুইটা ফুলকপি দিছি, টমেটো বেশি করে দিলাম। বাসায় ওই যে পাঁচ কেজি টমেটো কিনছে না, টমেটো অনেক, টমেটো আর ফুলকপির সবজি। আম্মু বাড়ি থেকে হলুদ আনছে, সেই হলুদের কালার এত ভালো, একটু দিলেই চড়া চড়া হয়ে যাচ্ছে, আরও কম দিতে হবে, কেমন জানি একটু বেশি হয়ে যাচ্ছে আমার হাত থেকে।
You are my hero, you are my superstar, my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.